নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের ইতিহাস বিষয়ের রায় মার্টিন কোশ্চেন ব্যাংক অনুসারে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র এর মডেল কোশ্চেনগুলোর সমাধান করব। তো তার আগে দেখো, তোমাদের এখানে সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো আর নম্বর বিভাজনটা দেওয়া আছে। কি কি অধ্যায় থেকে তোমাদের এই মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্র সহ পরবর্তীতে যা যা মডেল সেটগুলো আছে সেখানে কি কি চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো আসছে তার একটা রূপরেখা এখানে দেওয়া আছে, সেটা তোমরা একটু দেখে নাও। ঠিক আছে, নম্বর বিভাজনটাও সাথে সাথে দেওয়া আছে, এটা একটু দেখে নাও। প্রথমে বলেছে একের ঠিক উত্তরটি বেছে নাও। একেরটা বলেছে অবলোকিতেশ্বরের মূর্তি ভাবনার কেন্দ্রে ছিল option A Krishna, option B Balaram, option C Shiva, option D Buddha. সঠিক উত্তরটা হবে অপশান ডি বুদ্ধ। তারপর দুয়ে বলেছে ধীমান ছিলেন অপশান এ বিজ্ঞানী, অপশান বি কবি, option C Siddhacharya, option D Bhaskar. সঠিক উত্তরটা হবে অপশান ডি ভাস্কর। তারপর তিনে বলেছে সদুক্তি কর্ণামৃত বইয়ের বিষয়বস্তু ছিল অপশান এ গণিত, অপশান বি স্মৃতিশাস্ত্র, অপশান সি কবিতা, অপশান ডি অভিধান। সঠিক উত্তরটা হবে অপশান সি কবিতা। তারপর চারে বলেছে ইসলাম জগতের প্রধান শাসকের উপাধি ছিল option A Sultan, option B Amir, option C Khalifa, option D Alim. সঠিক উত্তরটা হবে অপশান সি খলিফা। তারপর পাঁচে বলেছে দৌলতাবাদ শহরের ভৌগোলিক অবস্থান ছিল অপশান এ কাবেরী নদীর তীরে, অপশান বি উত্তর ভারতে, অপশান সি দাক্ষিণাত্যে, অপশান ডি যমুনা নদীর তীরে। সঠিক উত্তরটা হবে অপশান সি দাক্ষিণাত্যে। তারপর ছয় বলেছে বিজাপুর ও গোলকোন্ডা সুলতানি তৈরি হয়েছিল অপশান এ বাহমনি শাসন থেকে, অপশান বি বিজয়নগর শাসন থেকে, অপশান সি ইলিয়াস শাহী শাসন থেকে, অপশান ডি খলজি শাসন থেকে। সঠিক উত্তরটা হবে হচ্ছে অপশান এ বাহমনি শাসন থেকে। তারপর সাতে বলেছে দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু রেখেছিল option A Babur, option B Sher Shah, option C Himu, option D Amar Singha. সঠিক উত্তরটা হবে হচ্ছে অপশান বি শেরশাহ। তারপরে আটে বলেছে মনসব বলতে বোঝানো হয় অপশান এ জমিদারিকে, অপশান বি ওয়াতনকে, অপশান সি গাজীকে, অপশান ডি মোগল প্রশাসনিক পদকে। সঠিক উত্তরটা হবে অপশান ডি মোগল প্রশাসনিক পদকে। তারপর নয় বলেছে সাঁই ছিলেন অপশান এ ভক্তিবাদী, অপশান বি নাথপন্থী, অপশান সি চিস্তি সুফিবাদী, অপশান ডি সহজিয়াবাদী। সঠিক উত্তরটা হবে অপশান এ ভক্তিবাদী। তারপর দশে বলেছে ঘাঁটু গানের প্রভাব দেখা যায় অপশান এ বৈষ্ণব ভক্তির, অপশান বি মণিপুরী নাচের, অপশান সি শিখ ধর্মের, অপশান ডি দোহার। সঠিক উত্তরটা হবে অপশান এ বৈষ্ণব ভক্তির। তারপর এগারোয় বলেছে শ্রীকৃষ্ণ বিজয় এর মূল ভিত্তি ছিল option A Ramayana, option B Mangalkavya, option C Bhagavata, option D Shivayan. সঠিক উত্তরটা হবে অপশান সি ভাগবত। তারপরে বারোটা বলেছে চাহারবাগ এর প্রসার ঘটেছিল অপশান এ সুলতানি আমলে, অপশান বি কুতুবশাহী আমলে, অপশান সি মোগল আমলে, অপশান ডি তুর্কি আমলে। সঠিক উত্তরটা হবে অপশান সি মোগল আমলে।
তেরোতে বলেছে ধর্মীয় রাজনৈতিক ক্ষমতার প্রতীক হিসাবে গুরু হরগোবিন্দ এ দুটি তলোয়ার নিতেন, বি খুতবা পাঠ করতেন, অপশান সি খালসা তৈরি করেন, অপশান ডি জায়গির গ্রহণ করেন। সঠিক উত্তরটা হবে অপশান এ দুটি তলোয়ার নিতেন। তারপর চোদ্দোটা ব্লক তৈরি হয় অনেকগুলি, অপশান এ জেলা নিয়ে, অপশান বি পৌরসভা নিয়ে, অপশান সি গ্রাম নিয়ে, অপশান ডি জেলা পরিষদ নিয়ে। সঠিক উত্তরটা হবে অপশান সি গ্রাম নিয়ে। তারপর দিয়ে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো চার পাঁচটি শব্দ বা একটি বাক্যের মধ্যে। একেরটা বলেছে ঠিক না ভুল লেখো, খ্রিস্টীয় দ্বাদশ শতকে উল্লেখযোগ্য আচার্য ছিলেন শান্তরক্ষিত, এটা ভুল হবে। তারপর দিয়ে বলেছে বেমানান শব্দটি খুঁজে বের করো, সর্বানন্দ, শ্রীনিবাস, শ্রীধর দাস, সন্ধ্যাকর নন্দী। বেমানানটা হচ্ছে সন্ধ্যাকর নন্দী। তারপর তিনে বলেছে খ্রিস্টীয় অষ্টম শতকে পৃথিবীর বৃহত্তম বৌদ্ধ কেন্দ্র কোথায় ছিল? উত্তরটা হচ্ছে ইন্দোনেশিয়ার বরোবুদুরের বৌদ্ধ মন্দির। তে চারে বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, ক স্তম্ভ খ স্তম্ভ ক স্তম্ভের এতে বলেছে চেঙ্গিস খান, বিতে বলেছে লখনৌতি, সিতে বলেছে মোহাম্মদ শাহ, ডিতে বলেছে নসরত শাহ, ইতে বলেছে অসিগর। খ স্তম্ভে এতে বলেছে ইলিয়াস শাহ, বিতে বলেছে ঘরঘরের যুদ্ধ, সিতে বলেছে খানদেশ, ডিতে বলেছে মঙ্গল আক্রমণ, ইতে বলেছে গুলবর্গা। তাহলে এ এরটা ডি, বি এরটা এ, সি এরটা ই, ডি এরটা বি আর ই এরটা সি হবে। তারপর পাঁচে বলেছে শূন্যস্থান পূরণ করো, ড্যাশ ছিলেন সুহারাবর্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। উত্তরটা হচ্ছে বদারুদ্দিন জাকারিয়া। পরবর্তীতে ছয় বলেছে ঠিক না ভুল লেখো, রজমনামা রামায়ণের অনুবাদ, এটা ভুল হবে। পরবর্তীতে সাতে বলেছে সঙ্গীত শিরোমণি ও মান কৌতূহল বই দুটির মিল কোথায়? দুটো বই সঙ্গীত বিষয়ের। তারপরে হচ্ছে আটে বলেছে জিয়াসউদ্দিন বারনি কে ছিলেন? উত্তরটা হচ্ছে আকবরের রাজত্বকালীন সময় এর বিখ্যাত লেখক। তারপর নয় বলেছে বিবৃতি, মোগল প্রশাসনের বিরুদ্ধে সতনামীরা বিদ্রোহ করেছিল। ব্যাখ্যা এক, সতনামীরা জায়গিরদার হতে চেয়েছিল। ব্যাখ্যা দুই, সতনামীরা মোগল স্বৈরাচারের বিরোধিতা করতে চেয়েছিল। ব্যাখ্যা তিন, সতনামীরা শিবাজির পক্ষে দাঁড়াতে চেয়েছিল। ঠিক ব্যাখ্যাটা হচ্ছে ব্যাখ্যা নম্বর দুই। পরবর্তীতে দশে বলেছে জনগণ নিজেরাই নিজেদের মধ্যে থেকে শাসক বেছে নেন কোন পদ্ধতিতে? উত্তরটা হচ্ছে গণতন্ত্র বা ভোট গণনা। পরবর্তীতে তিনে বলেছে নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে মধ্যে উত্তর লেখো, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক একটা বলেছে চর্যাপদ কেন পাল আমলের বাংলার সামাজিক ইতিহাসের উপাদান হিসাবে ব্যবহৃত হয়? এখান থেকে এই পর্যন্ত লিখবে। তিনের একের অথবা বলেছে জনসমর্থনের নিরিখে বাংলার পাল ও সেন শাসনের তুলনা করো। প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে।
প্রশ্নটা দু নম্বরে, তাহলে তোমরা দুটো পয়েন্ট লিখতে পারো। আমার সাজেশান হিসেবে থাকবে চারটে পয়েন্ট রেডি করা, আর যদি কোনো স্কুল ভিত্তিক ব্যাপার থাকে তাহলে ওই চারটে পয়েন্ট পর্যন্ত রেডি রাখবে। পরবর্তীতে তিনের দুয়ে বলেছে বলবন কিভাবে সুলতান পদের মর্যাদা বাড়িয়েছিলেন। তো ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের এই সিজ দেওয়া পাইবাস বলতে কী বোঝো এর উত্তরটা লিখলেই হবে, এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের দুইয়ের অথবা বলেছে ইকতা কি, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের তিনে বলেছে হুমায়ুন কেন আফগানদের বিরুদ্ধে জয় পাননি। ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের তিনের অথবায় বলেছে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির মূল উদ্দেশ্য কী ছিল, এখান থেকে পর্যন্ত লিখবে। তিনের চারে বলেছে দিন ইলাহি কি, এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলেই হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের চারের অথবা বলেছে জোড় বাংলা কি, ওই প্রশ্নের জন্য এই প্রশ্নটার প্রথমটা অর্থাৎ জোড় বাংলা কি এইটার উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের পাঁচে বলেছে অষ্টপ্রধান ব্যবস্থা কি, ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের পাঁচের অথবা বলেছে জাট কৃষকরা কেন মোগল প্রশাসনের বিরোধিতা করেছিল, প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের ছয় বলেছে সরকার প্রধান তিনটি বিভাগ কি, প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের ছয় অথবা বলেছে সংবিধান কেন প্রয়োজন, এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারে বলেছে নিচের প্রশ্নগুলি চার পাঁচটি বাক্যের মধ্যে উত্তর লেখো, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চারের একেরটা বলেছে পাল রাজাদের বৌদ্ধ ধর্মের প্রতি অনুরাগের প্রভাব বাংলার সংস্কৃতিতে কিভাবে পড়েছিল বলে তোমার মনে হয় তা বিশ্লেষণ করো। এখান থেকে চলছে এটা চলছে এই পর্যন্ত লিখবে। চারের একের অথবা বলেছে খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকে দক্ষিণ ভারতের মন্দিরগুলি সমাজ ও অর্থনীতিতে কী ভূমিকা রেখেছিল, এখান থেকে উত্তরটা চলছে চলছে পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের দুয়ে বলেছে দিল্লির সুলতানদের কেন খলিফার অনুমোদন দরকার হতো, ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের দুইয়ের অথবা বলেছে রাজিয়ার সুলতান হওয়া কি সুলতানি উত্তরাধিকার নীতির ব্যতিক্রম ছিল, যুক্তি দিয়ে বিশ্লেষণ করো। এখান থেকে উত্তরটা চলছে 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 ওটা চলছে, দেখে নাও, এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের তিনে বলেছে সুলহিকুল কিভাবে মোগল প্রশাসনকে শক্তিশালী করে তুলেছিল, দেখে নাও, এখান থেকে উত্তরটা চলছে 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 পর্যন্ত লিখবে। চারের তিনের অথবা বলেছে খ্রিস্টীয় সপ্তদশ শতকের প্রথম ভাগ ও অষ্টাদশ শতকের প্রথম ভাগে মোগল সাম্রাজ্য বিস্তারের মানচিত্র তোমাদের বইয়ের সাতাত্তর ও চুরাশি পৃষ্ঠার মানচিত্র তুলনা করে কি কি মিল অমিল দেখা যায়। উত্তর এখান থেকে উত্তরটা চলছে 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 পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের চারে বলেছে সুলতানি ও মোগল যুগে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রা কেমন ছিল। ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে এই চারের চারের অথবা বলেছে সুলতানি ও মোগল যুগের সামরিক প্রযুক্তির ক্ষেত্রে কী ধরনের পরিবর্তন ঘটেছিল তা বিশ্লেষণ করো। ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের পাঁচে বলেছে মোগলদের বিরুদ্ধে জাটদের বিদ্রোহকে তুমি কি শুধু ধর্মীয় প্রতিবাদ বলে বিশ্লেষণ করবে? এখান থেকে উত্তরটা চলছে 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 পর্যন্ত লিখবে। চারের পাঁচের অথবা বলেছে পঞ্চায়েত ও পৌরসভার মাধ্যমে স্বায়ত্তশাসন চালু থাকে, এটি বিশ্লেষণ করো। ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পাঁচে বলেছে নিচের প্রশ্নগুলির আট দশটি বাক্যের মধ্যে উত্তর লেখো, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচের একেরটা বলেছে মানচিত্র চার পয়েন্ট দুই থেকে আলাউদ্দিন খলজির সামরিক অভিযানের গতিপথ ব্যাখ্যা করো। ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচের একের অথবা বলেছে তুমি কি মনে করো মোহাম্মদ বিন তুগলক খামখেয়ালি পদক্ষেপ গ্রহণ করেছিলেন? এটা লিখতে হবে যে হ্যাঁ, আমি মনে করি মোহাম্মদ বিন তুগলক খামখেয়ালি পদক্ষেপ গ্রহণ করেছিলেন বলে এবারে এইখানে প্রত্যেকটা লিখতে হবে, ঠিক আছে, এক দুই, তারপর এখানে একটা তিন, আর এখানে একটা চার। তারপর লিখতে হবে যে উপরিউক্ত পদক্ষেপগুলো থেকে আমার মনে হয়েছে যে মোহাম্মদ বিন তুগলক খামখেয়ালি পদক্ষেপ গ্রহণ করেছিলেন। পরবর্তীতে পাঁচের দুয়ে বলেছে মোগল শাসনকে দৃঢ় করার জন্য আকবরের সামরিক সংস্কার কতদূর সফল হয়েছিল তা ব্যাখ্যা করো। এখান থেকে উত্তরটা চলছে, উত্তরটা চলছে, উত্তরটা চলছে, চলছে, উত্তরটা চলছে, ছে, এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচের দুইয়ের অথবা বলেছে জাহাঙ্গীর ও শাহজাহান কিভাবে মোগল রাষ্ট্র কাঠামোকে টিকিয়ে রেখেছিলেন। উত্তর এখান থেকে উত্তরটা লিখবে, উত্তরটা চলছে, উত্তরটা চলছে, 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 চলছে পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচের তিনে বলেছে চৈতন্যের ভক্তি আন্দোলন প্রচারের মূল কাঠামোটি ব্যাখ্যা করো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে, ঠিক আছে? এই প্রশ্নটারই উত্তর লিখতে হবে এখান থেকে এই পর্যন্ত। পরবর্তীতে পাঁচের তিনের অথবা বলেছে একটি করে স্থাপত্যের উদাহরণসহ সুলতানি ও মোগল স্থাপত্যের মূল বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করো। এখান থেকে চলছে, চলছে পর্যন্ত লিখবে। এই ছিল তোমাদের ক্লাস সেভেনের ইতিহাস বিষয়ের রায় মার্টিন কোশ্চেন ব্যাংক অনুসারে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্ন উত্তরের প্রশ্নগুলোর সমাধান। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিও নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে এই ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন করে যাও, যাতে করে সাজেশানের পিডিএফগুলো তোমরা ফ্রিতে এবং চটজলদি কালেকশান করে নিতে পারো। আর ভিডিওটাকে ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই হাইপ করো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।